আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতে পারতেছেন সরাসরি চলে আসলাম গোডাউনে। আমাদের হিউজ পরিমাণ মাল স্টকে আছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো জেলার থেকে, যে কোনো থানার থেকে আমাদের সাথে যোগাযোগ করে সকল প্রকারের পিভিসি পাইপ নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন সেনেটারী, টিউবওয়েল, ডেজার, বোরিং, সুয়ারেজ। যারা সেচ পাম্পে ব্যবহার করতে চান সকল প্রকারের পিভিসি পাইপ ও ফিটিংস। ফিটিংস মূলত আমাদের এই গোডাউনে রাখা নাই, মূলত সব পাইপ আর ফিল্টারগুলো এখানে থোয়া দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মাল আছে। আপনার হাফ ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত সকল প্রকারের পিভিসি পাইপ পেয়ে যাবেন। আমাদের এই মাল পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করতে চান, যারা নিজের বাড়ির কাজে ব্যবহার করতে চান, আলহামদুলিল্লাহ আমাদের মালের সম্পূর্ণ পাবেন গ্যারান্টি। বোরিং পাইপ পাবেন বোরিং গ্যারান্টি। যারা ডেজারে ব্যবহার করতে চাচ্ছেন ডেজারে পাবেন মাল পুইরা সকেট করতে পারবেন, মাল ফাটবে না, মাল বেঁকা করে ব্যান করে ব্যবহার করতে পারবেন। আর যারা চাচ্ছেন মাটির নিচে দিবেন, ইনশাল্লাহ আমাদের কাছে মাটির নিচে একশো বছরের জন্য মালের গ্যারান্টি আছে। আলহামদুলিল্লাহ সকল প্রকারের এখানে পিভিসি পাইপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখতে দেখতে পারতেছেন আজকে আমাদের গোডাউনে মাল ঢুকতেছে। সকল প্রকারের পিভিসি পাইপ পেয়ে যাবেন। আমাদের এখানে বিভিন্ন থিকনেস, বিভিন্ন ডায়া, বিভিন্ন সাইজ অর্ডার দিয়ে মাল বানিয়ে নিতে পারেন। সরকারি প্রজেক্টে যে কোনো কাজে ব্যবহার করতে।